আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া নিয়ে। তো আমি Bangladeshi Vlogger Ronya আছি আপনাদের সাথে। আজ দেখাবো নারায়ণগঞ্জের চাষাড়াতে যে শহীদ মিনারটা, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো অনেক সময় কিন্তু আমাদের আসা হয় নারায়ণগঞ্জে, কিন্তু শহীদ মিনারের ভিতরে কিন্তু আমরা ঢুকি না। শহীদ মিনারের পাশ দিয়েই কিন্তু চলে যাই, মার্কেটিং হয়তো বা করে শহীদ মিনারের পাশ দিয়েই চলে যাই, কিন্তু কখনই ঢোকা হয় না। তো আজকে ভাবলাম যে শহীদ মিনারের দৃশ্যটা আমার ভাই বোনদের কাছে তুলে ধরার জন্য একটু ভিডিও করি। তো ঢুকে পড়লাম ভাই বোনদের সাথে শেয়ার করার জন্য আমাদের শহীদ মিনারটা। এটা কিন্তু একদম মহিলা কলেজ বলেন, তুলারাম কলেজ বলেন, অন্য অন্য কলেজ, ইউনিভার্সিটি, তো এগুলোর কিন্তু একটা কেন্দ্রস্থল হচ্ছে এই শহীদ মিনারটা। আর বাচ্চারা কিন্তু যখনই সময় পায় তখনই কিন্তু এখানে এসে বন্ধুবান্ধবের সাথে আড্ডা দেয়। আর এখানে যে পরিবেশটা, এটা কিন্তু খুবই মনোমুগ্ধকর, খুবই সুন্দর। আমি কখনো ঢুকিনি, এই ফার্স্ট ঢুকলাম, তো আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে। তো আমার ছেলে আর মেয়ে তো নারায়ণগঞ্জ কলেজেই পড়েছে, এখানকার কলেজেই, সরকারি কলেজেই পড়েছে। তো ওরা মাঝে মাঝে যেয়ে কিন্তু আমার কাছে গল্প করতো যেমন আমাদের শহীদ মিনারটা কিন্তু খুবই সুন্দর। তো ওদের মুখে শুনে ভালো লাগতো। আবার বলতো ওখানকার ফুচকা অনেক মজা, ওখানকার চটপটি মজা, ওখানকার চা মজা। তো এগুলো শুনে শুনে কিন্তু একটু শহীদ মিনারটা দেখার কিন্তু আগ্রহটা একটু বেড়েই গেল। তো আমি বলছি যে আজকে যেহেতু আমি নারায়ণগঞ্জ এসে এসেছি, তো আপনি কিন্তু আপনারা কিন্তু কালকের ব্লগে দেখেছেন যে আমি নারায়ণগঞ্জ এসেছিলাম, তো তখনই কিন্তু শ্যুট করে নিয়েছিলাম। তো আজকে এটা আপলোড দিচ্ছি আপনাদের জন্য। তো দেখতে পাচ্ছেন আসলেই কিন্তু আমাদের শহীদ মিনারটা কিন্তু খুবই সুন্দর, গাছ গাছালিতে ভরা। আর এখানে এসেই দেখলাম কি যেন নিয়ে আন্দোলন চলছে। তো এখানে আমাদের যে শহীদ মিনারটা, এখানে কিন্তু যে কোনো আন্দোলনটাই এখানেই হয়ে থাকে। তো এ আমরা যখন এখানে ঢুকলাম তখন দেখলাম যে হ্যাঁ, একটি আন্দোলন হচ্ছে, তারা বসে আছে সবাই ব্যানার নিয়ে। তো সেটারও লোভ সামলাতে পারলাম না, শেয়ার করে ফেললাম আপনাদের সাথে। ভালো লাগছে পরিবেশটা দেখে, আসলেই আমি মুগ্ধ। তো যেহেতু ছেলে মেয়ের সে পছন্দের খাবারটা এখানে আছে, অনেক দোকানই আছে, তো মেয়ে একটা দোকান পছন্দ করেছে, সেখানে হয়তোবা আমরা খাবো। তাই ওকেও অর্ডার দিয়ে ফেলেছে। আর আমি একটু আপনাদের সাথে আমাদের শহীদ মিনারটা কিন্তু ঘুরে ঘুরে দেখাচ্ছি। আপনারা অনেকেই নারায়ণগঞ্জ শহীদ মিনারটা কিন্তু কাছাকাছি থাকেন কিন্তু হয়তোবা আমার মতোই অনেকে আসতে পারে না, তাদের জন্য হয়তোবা এই ভিডিওটা একটু হলেও উপকারে আসবে। যেমন আমি কিন্তু আজ থেকে অনেক বছর যাবতই কিন্তু এখানে আসা যাওয়া করি, কিন্তু কোনো না কারণবশতই কিন্তু আমি ঢুকি না। তো তেমনি হয়তো আমার ভাই বোনেরাও অনেকেই আছে আমার মতো, তাদের জন্য একটু ভিডিওটা আমি শেয়ার করছি, তারা একটু দেখে নেবেন আমাদের নারায়ণগঞ্জের চাষাড়া শহীদ মিনারটা আসলে খুবই সুন্দর, গাছপালায় ভরা, তারপরে কি এখানে কিন্তু প্রশান্তি মিলে। এখানে বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দিলে কিন্তু আসলেই ভালো লাগে। স্কুল কলেজের মেয়েরা কিন্তু বেশিরভাগ সময় এখানেই এসে বসে। শুধু স্কুল কলেজের না, আমি দেখেছি অনেক মুরব্বীরা, বয়স্করাও কিন্তু এখানে এসে কিন্তু একটু রেস্ট নেয়। তো এটা কিন্তু ভালো লাগে দেখতে। তো আমরাও এখানে এসেছি, ভালো লাগছে, সুন্দর লাগছে, আর দৃশ্যগুলো আপনাদের সাথে তুলে ধরছি। তো আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে আপনারা জানাবেন। আর আমার ভাই বোনদের সাথে আমি তো সবসময় আমার অনুরোধটা করি, তো আজকে একটু করে ফেলি। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিবেন, সাথে থাকা বেল আইকনটি ক্লিক করে বাজিয়ে দিবেন, তাহলেই আমার সম্পূর্ণ ভিডিওগুলো সবার আগে আপনারাই দেখতে পাবেন। আর অল বাটনটির চাপ দিয়ে দিলে আপনি যখনই যা আপলোড করি সর্বপ্রথম নোটিফিকেশন আপনাদের কাছেই চলে যাবে। আর ভিডিওটা সম্পূর্ণটাই দেখবেন, দেখে কমেন্ট করে জানাবেন। আর আমাদের শহীদ মিনারটা আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। তো আমরা এখন বের হয়ে যাব, বাসায় চলে যাব। তো আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার চ্যানেলের সাথেই থাকুন। খোদা হাফেজ।